শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে এবং প্রত্যেকটি স্কুলগুলোর জন্য এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে যে বিষয়গুলো বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে যে বিষয়টি বলা হয়েছে, 16 তারিখ থেকে একেবারে 30শে সেপ্টেম্বর, 16ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত সব স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে পালিত হবে স্বচ্ছতা পাক্ষিক। এতে ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক ও স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণ থাকবে। মূল কার্যক্রমটা কি না, 16ই সেপ্টেম্বর করতে হবে স্বচ্ছতা শপথ ও সচেতনতা বার্তা প্রচার করতে হবে। 17 এবং 18ই সেপ্টেম্বর কি করতে হবে? পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য সচেতনতা দিবস পালন করতে হবে। 19শে সেপ্টেম্বর কী করতে হবে না, 19শে September green school drive day, অর্থাৎ জল সংরক্ষণ, প্লাস্টিক বর্জন প্রচার, সেই সংক্রান্ত আলোচনা করতে হবে। 20 তারিখ এবং 21শে তারিখ, অর্থাৎ 20 সেপ্টেম্বর এবং 21শে সেপ্টেম্বর কমিউনিটি আউটরিচ ডে, অর্থাৎ গ্রাম ও এলাকায় সচেতনতা কার্যক্রম আলোচনা করতে হবে। 22 এবং 23শে সেপ্টেম্বর কী করতে হবে? হাত ধোয়া দিবস হিসাবে পালন করতে হবে। 24 এবং 25শে সেপ্টেম্বর কী করতে হবে না, স্বচ্ছতা অংশগ্রহণ দিবস, অর্থাৎ সেখানে প্রবন্ধ, কবিতা, স্লোগান, বিতর্ক এই নিয়ে একটা অংশ, স্বচ্ছতা বিষয় নিয়ে একটা আলোচনা সভা করতে হবে। 26শে সেপ্টেম্বর কী করতে হবে না, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি দিবস উদযাপন করতে হবে। 27শে সেপ্টেম্বর কী করতে হবে না, স্কুল প্রদর্শনী দিবস, অর্থাৎ শিক্ষার্থীদের তৈরি সচেতনতামূলক কাজ প্রদর্শন করতে হবে ওই দিন। 28 এবং 29 সেপ্টেম্বর কী করতে হবে না, স্বচ্ছতা অ্যাকশন প্ল্যান দিবস হিসাবে পালন করতে হবে। এবং 30শে সেপ্টেম্বর কী করতে হবে? পুরস্কার বিতরণ, এইসব যে অনুষ্ঠানগুলো হয়েছিল সেগুলো নিয়ে একটা পুরস্কার বিতরণ করতে হবে এবং সমাপ্তি অনুষ্ঠান ঘোষণা করতে হবে। তাহলে এই এত কিছু যে করতে হবে তার লক্ষ্যটা কি না, লক্ষ্য একটাই, পরিচ্ছন্নতা, স্বাস্থ্যবিধি ও জল সংরক্ষণের সচেতনতা বৃদ্ধি, প্লাস্টিক বর্জন ও পরিবেশ রক্ষায় শিক্ষার্থীদের সমাজকে উৎসাহিত করা, স্কুল ও স্থানীয় এলাকায় স্বচ্ছতা চর্চা গড়ে তোলা। এটাই হচ্ছে আসল কাজ। অর্থাৎ আমাদের প্রতিজ্ঞাটা হচ্ছে এরকম, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকব, অন্যকেও সচেতন করব। এটাই হচ্ছে এই গুরুত্বপূর্ণ অর্ডারের বিষয়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।